So hey guys, শুভ সকাল। আর যে নতুন একটা ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগত জানাই। এখন মেনলি ব্লগটা স্টার্ট করছি এই রাস্তার সামনে, মানে বাড়ির সামনে থেকে। এখন হচ্ছে মানে সকালবেলা বলা যায় না, একটু বেলা হয়েছে, আটটা সাতটা বাজে। আমি তখন দাঁত মাজছি, কারণ কালকে রাত দেরি করে ঘুমানো হয়েছে, কালকে একটু অনুষ্ঠানে গেছিলাম। আর এখন হচ্ছে দাঁত টাত মাজবো, মাজার পরে খাবো, খাওয়ার পরে কী করছি না করছি একটু যে সব তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো আজকে ইন্টার দিয়ে আমার ব্লগটা স্টার্ট করি। সো হে গাইস, আমি তুহিন, তোমরা দেখছো আমার চ্যানেল Traveller boy Tuhin বেশিরভাগ ব্লগে। আজকে ব্লগটা স্টার্ট করি, চলো শুরু করা যাক। সো লিটারেলি হচ্ছে এই রোদে এই মাথায় কলসি নিয়ে যাচ্ছি এই মাঠে হেঁটে হেঁটে। ওইখানটা ওই যে সাধারণ গাছটা দেখতে পাচ্ছ, গাছের নিচে ওখানটা রাখা হবে। রাখা হবে বলতে মানে গরু, আমাদের গরুগুলো আছে, তারা কলের জল ছাড়া খায় না। ভালো, এবার না কাজ করলে বাড়িতে তো রাখতে দেবে না, মানে বাড়ি থেকে দূর করে দেবে। এবার একটা মানে মানে পজিশনে তাই কাজ করতে হচ্ছে। এই যে এইখানটা এইখানটা রাখা হবে। আর ওই যে দেখতে পাচ্ছ, ওই যে একটা গরু, এই যে এই যে একটা গরু, এটাকে জল খাওয়ানোর জন্য এখন আপাতত রাখি, তারপরে দেখা হচ্ছে। সো ফাইনালি এখন হচ্ছে এই কলসি রাখা হলো, আর আমি এই দাঁড়িয়ে আছি। আর বলতে আবার হচ্ছে আমাদের মাঠটা রাখা, এই যে এই যে এটা দেখতে পাচ্ছ, এই যে গরু, এই একটা, তারপরে ওই ওই একটা, এই একটা, তারপর ওই যখন একটা আছে, আর এইখানটা একটা আছে, এইখানটা দেখাই, এই যে এইটা। এদেরকে হচ্ছে মানে জল খাওয়ানোর জন্য, মানে সারাদিন রোদে হচ্ছে বাঁধা থাকে বলতে, এই যে রোদে দেখতে পাচ্ছ কটা ফাঁকা মাঠ, মানে পুরো চারদিকে। এখন তো জানো কেমন রোদ, তাই এই রোদে হচ্ছে মানে কিছুক্ষণ বাঁধা থাকে, বাঁধা থাকার পরে তারপরে দুপুরের দিকে মানে ঠিক সাড়ে বারোটা একটার দিকে এসে হালকা একটু নাড়াটার পর তারপর জলটা খাবে, তারপর হচ্ছে বাড়িতে বা এখানে এখানটায় থাকলো, মানে এই সাইডের জায়গায় এখানটা বাঁধা হলো, নাহলে হচ্ছে বিকেল দিকে বাড়ি নেওয়া হয়। এই হচ্ছে কারণে আমরাও যেমন কলের জল খাচ্ছি, তেমন গরুরাও খাবে, তাতে প্রবলেম কী হবে, একটু কষ্ট হবে, একটু বাঁধা থেকে বয়ে নিয়ে আসতে হবে। এই যেমন আমার এগুলো ভিজে।
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে প্রায় প্রায় ভিজে গেছে, কারণ কলসি ওখান থেকে এই যে চাপাটা আছে, চাপার এখান থেকে হালকা স্লাব হতে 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 এরকম জল পড়ে, হচ্ছে ব্যাপার। আর এখন হচ্ছে প্রায় ঘড়ি কাটায় সাড়ে নটা দশটা মতন বাজে। এখন হচ্ছে আমি আছি বলতে মাঠে। এবার এইখানটা যে ফাঁকটা দেখতে পাচ্ছ, এখানটায় আমি বসবো, বসে বসে কিছুক্ষণ হয়তো বসে থাকবো বা একটু গরুটুর লক্ষ্য রাখবো লক্ষ্য রাখবো সরি লক্ষ্য রাখবো যে তারপরে বাড়ি যাবো। আর এইখানটায় কিছু রিলস বানানোর কিছু প্ল্যান ট্যান আছে, ভাবছি বানাবো, তাই এখন দেখতে হবে বা ইনস্টাগ্রামে দেখতেই পাবে আশা করি। তো ফাইনালি এতটাই গরমের মধ্যে মানে কি বলবো, প্রচুর গরম লাগছে। ভাবছি এই গরমে মানে এই যে মাঠে যে গরু টরুগুলো এগুলো কীভাবে আছে, খুবই গরম আর মানে পুরো গাটা পুরো জল হয়ে যাচ্ছে, মানে ঘাম হচ্ছে প্রচুর। সো গাইস এখন বিকেল প্রায় সাড়ে চারটে পাঁচটা মতন বাজে, আর আমি হচ্ছে এখন এই যে বাদাম বাদাম খেতে খেতে মাঠের দিকে যাচ্ছি, মাঠের হচ্ছে ভিউটা দেখতে। কারণ ওখান থেকে দুপুরবেলা হচ্ছে ওই যে তখন দুপুরবেলা হচ্ছে ব্লগটা কন্টিনিউ করার পর বাড়িতে গিয়ে খেটে দিয়ে যা ঘুমিয়ে গেছি, খানিকক্ষণ আগে উঠলাম, ওঠার পরে তা ভালো লাগছিল না বলে তারপরে ভাবলাম যে আজকে আমি ব্লগ করছি, তাই মাঠের দিকে চলে এলাম। আর মাঠে জাস্ট ভিউটা দেখো। তো যতটা পারবো ততটা সিনেম্যাটিক শটের মতন দেখানোর চেষ্টা করবো, মানে এই যে এগুলো এগুলো হচ্ছে ততটা একটু সিনেম্যাটিক শটের মতন দেখানোর চেষ্টা করবো। আমরা তো তত বেশি কিছু মানে বড়ো হাইফাই হচ্ছে মানে কী করবো না হাইফাই ইউটিউবার বা এটা ওটা, আমরা তত বেশি কিছু হাইফাই না যে মানে ততটা ভালো করতে পারবো, যতটা পারবো ততটা চেষ্টা করছি, দেখো ভালো লাগবে। সো এখান থেকে যতটা পেরেছি ততটা হচ্ছে সিনেম্যাটিক শটের মতন দেখানোর চেষ্টা করেছি। আর তত ভালো কিছু করতে পেরেছি কি পারিনি ঠিক জানি না, তোমরা কমেন্ট করে বলবে। আর ওইখানটা হচ্ছে আমার ভাইটা ওইখানটা খেলছে, ওই যে দেখতে পাচ্ছ ওইখানটায়, ওখানটায় যাই গিয়ে তারপর দেখা হচ্ছে।
সো ফাইনালি এখন হচ্ছে মানে ভাইদের খেলা শেষ, ওখানে ওখানটায় খেলা শেষ হয়েছে। আর এখন হচ্ছে আমি হেঁটে হেঁটে যাচ্ছি আবার বাড়ির দিকে। বাড়ির দিকে বলতে যখন আমার একটা মানে ঘরের পাশে একটা ভাই বলছিলো যে মাসির দরে যাবে, মাসির দরে ওখানে কী সব আনতে হবে জানি না, আমাকে বলছিল একটু যেতে, তাই আর কি যাই, গিয়ে কী করি কি না করি সব শেয়ার করবো। এখন আপাতত ব্লগে থাকো, বুঝতে পেরে যাবে। তো মানে মাঠ থেকে এসে তারপরে হচ্ছে এখানটায় জামা প্যান্ট টামা প্যান্টগুলো একটু একটু হচ্ছে গুছাচ্ছিলাম, কারণ হচ্ছে না গোছালে বাড়িতে থাকতে দেবে না, এরকম একটা ব্যাপার। মানে অনেক দিন থেকে বলছিলো গোছাতে গোছাতে, আমি তাও গোছাইনি। অনেক দিন থেকে বলছিলো যে জামা প্যান্ট টামা প্যান্টগুলো গোছাতে, আমি তাও গোছাইনি, কারণ একটু ল্যাথ মতন শুয়েছিলাম, মানে মাঝখানে একটু শরীরটা খারাপ ছিল, তাই কন্টিনিউ ব্লগও করতে পারিনি আর ঠিকঠাক আমি বাড়িতে একটু কাজও করতে পারিনি। এখন মোটামুটি শরীরটা একটু চাঙ্গা হয়েছে, তাই আবার কন্টিনিউ ব্লগ করার চেষ্টা করবো। কালকে যত সময় পুজো টুজো কিছু একটা আছে হয়তো, জানি না, আমাকে বাবা বলছিলো যদি থাকে তাহলে আবার ব্লগ করবো কালকের থেকে, নাহলে কী হয় দেখি। ফাইনালি এখন হচ্ছে ঘড়ি কাটা প্রায় এদিক ওদিক করে আট ছটা হচ্ছে দশ পনেরো মতন বাজে, সামথিং এরকম কিছু একটা বাজে। আর এখন যাচ্ছি রাস্তায় ওই যে অন্ধকারে সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছি বলতে ওই যে বললাম মাসির বাড়িতে যাচ্ছি, মাসির বাড়িতে ওখানটা হচ্ছে মানে প্রায় কতক্ষণ লাগে বাড়ি থেকে, প্রায় আধ ঘন্টা আধ ঘন্টা মতো এরকম টাইম লাগবে, মানে আস্তে আস্তে সাইকেল চালিয়ে গেলে এরকম। তাই ওখানটা যাচ্ছি, ডাকছিলো মানে মামার বাড়িতে হচ্ছে যাচ্ছি, ওখানটা আমার সাইডে মাসির বাড়িও আছে, মানে একা সব কিছু হচ্ছে কাছের চলে আসবো এই আর কি। কাছের বলছে দেখা করে, এছাড়া তেমন কিছু কারণ না। এখন আপাতত যাই, আর রাত্রেবেলা তত বেশি কিছু ক্যাপচারও আসছে না, সেটা বুঝতে পারছি, কিছু ম্যানেজ করে নাও, যাই গিয়ে দেখা হচ্ছে। সো তারপর হচ্ছে মাসির বাড়িতে গিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম রাত্রি, তখন এগারোটা সাড়ে এগারোটা বেজে গিয়েছিলো, তাই তখন আমি অন্ধকারে ছিল, তত বেশি কিছু আমি ভিডিও করতেও পারিনি, আর ফোনে চার্জটাও কম ছিল, যেহেতু আমি বাড়ি ছিলাম না, মাসির বাড়িতে ছিলাম। ওখান থেকে তারপর হচ্ছে মাসির বাড়িতে রাত্রে ফোনটা চার্জ দিয়ে তারপর দিনকার যখন বাড়িতে এসেছিলাম ওই ব্লগটা তারপরে মানে আজকের ব্লগটা না, এর পরের যে ব্লগটা আসবে ওই ব্লগটা হচ্ছে তোমরা দেখতে পেয়ে যাবে। তো আজকে ব্লগটা এতটুকুই ছিল, ব্লগটা ভালো লাগে থাকলে like comment share and subscribe করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার ব্লগে।